ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহু আকবার। কোরআন শরীফের আঠাশ নম্বর পারা সূরাতুত তালাক তিন নম্বর আয়াত শরীফে আল্লাহ পাক এভাবে ঘোষণা দিয়ে দিলেন, ও আমার দুনিয়ার মানুষেরা, যারা আমার উপর নির্ভরশীল হয়ে যায়, আমি আল্লাহ পাক তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। মাঝখানে দোয়াটা শিখে দিয়ে যেটা বলতে চাইছিলাম, লেখাপড়া করতে যাচ্ছেন, চাকরি করতে যাচ্ছেন, আমার ছাত্র ছাত্রী ভাই বোনেরা পরীক্ষা দিতে যাচ্ছেন, অথবা মা বোনেরা সংসারের কাজ শুরু করতেছেন সকালবেলা, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। পারবেন না? বিসমিল্লাহি বলেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এই দোয়াটি আগে পিছে দরুদ শরীফ পড়তে হবে একবার বা তিনবার, যে কোনো দরুদ শরীফ জানা না থাকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। এই দোয়াটুকু পড়বে যারা দরুদ শরীফ পড়ে ওটা যারা পড়বেন, দরুদ শরীফ পড়া ছাড়া কোনো দোয়া কবুল হয় না। আমার নবীজি বলেন মুসলিম শরীফের হাদিস, আদ-দুআউ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদ হাত্তা ইউসাল্লু আলাইয়া। দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। একশো কোটি মানুষও যদি দোয়া করে আর দোয়ার আগে পিছে যদি দরুদ সালাম না হয়, আমার আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা, আমার সম্মানিত ভাইরা, যিনি যে কাজে যাবেন, ব্যবসায় যাবেন, চাকরিতে যাবেন, লেখাপড়ায় যাবেন, মা বোনের গৃহস্থালে কাজ করবেন, এই দোয়াটা পড়ে যদি শুরু করে দেন প্রথমে, ওই বাড়িতে কোনোদিন অভাব হবে না। কোন মানুষ যদি বাড়ি থেকে বের হয়ে যেতে, লেখাপড়া করতে, চাকরি করতে, বাকরি করতে, ব্যবসা করতে, বাণিজ্য করতে যায়, এই দোয়াটা আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে যদি পড়ে, অর্থ হচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বিসমিল্লাহ মানে আমার আল্লাহর নামে, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে আমার কাজটি আমি শুরু করলাম, আর আমার আল্লাহর কুদরত সঙ্গে সঙ্গে আওয়াজ দেয়, শুনতে পাক আর না পাক, এ বান্দা তুমি আমার উপরে নির্ভরশীল হয়ে গেছো, এখন আমি আল্লাহ পাক তোমার জন্য যথেষ্ট হয়ে গেলাম। ওই বান্দা বাড়িতে ফিরে আসা পর্যন্ত তার প্রতিটা কাজের মধ্যে বরকত দেওয়া, সাকসেসফুলি ভূমিকা দেওয়া, ওই জায়গায় কামিয়াবি করে দেওয়া, এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কুদরত থেকে, আল্লাহর পক্ষ থেকে এটা দায়িত্ব হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। আমার কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে আমরা যদি আল্লাহর উপর নির্ভরশীল হই তাহলে এটা হবে। তাহলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ দোয়াটা শিখে দিলাম, যে আমি যে শিক্ষা দিতে চেয়েছিলাম সবাইকে দেওয়া হলো।